Hello guys, welcome back to my another video. আমি যেদিন ভিডিওটা শ্যুট করছি সেদিন ছিল আমার প্রিয় বান্ধবীর বিয়ে। এর আগে একটা মিনি ভ্লগের মাধ্যমে তোমাদের সাথে আমার বান্ধবীর মেহেন্দি আর আইবুড়ো ভাতের একটা ছোট্ট ভিডিও শেয়ার করেছিলাম। আর এই ভিডিওতে গায়ে হলুদ থেকে সিঁদুর দান সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। প্রিয় বান্ধবীর বিয়ে বলে কথা, গায়ে হলুদে হলুদ শাড়ি না পরলে কি চলে? তাই সেই মতো সকাল সকাল ঘুম থেকে উঠে একটা হলুদ শাড়ি পরে রেডি হয়ে নিয়েছিলাম। আর দেখতে দেখতে আমি বিয়েবাড়িতে চলে এসেছি। ও বাবা, এসে দেখি যার বিয়ে তার তো এখনো সাজই হয়নি। তারপর ওর সাজ কমপ্লিট হলে আমরা আমাদের গ্রামের একটা পুরনো বাড়িতে ফটোশ্যুট করতে চলে যাই। এই বাড়িটা তোমরা অনেকেই আমার দুর্গাপুজোর ভ্লগগুলোতে দেখে থাকবে, কারণ আমরা পুজোর সময় এই বাড়িতে ছবি তুলতে আসি আর এই বাড়িতেও দুর্গাপুজো হয়। আর এখানে ওর ফটো তোলা শেষ হতে হতে আমিও কিছু ছবি তুলে নিই। আমাদের ফটো তোলা কমপ্লিট হয়ে যাওয়ার পর আমরা আবার ওদের বাড়িতে চলে যাই। ওদের বাড়ির গেটের সামনে ডেকোরেশনটা তোমাদের সঙ্গে একবার শেয়ার করে দিলাম। রাত্রিবেলা আরও ভালো করে তোমাদের সঙ্গে একবার ডেকোরেশনটা শেয়ার করব। বাইরের ডেকোরেশনের সাথে সাথে গায়ে হলুদ যেখানে হবে সেই জায়গাটা আর বিয়ে হবে যেখানে সেই জায়গাটাও তোমাদের সঙ্গে একবার শেয়ার করে দিলাম। আর আমার গায়ে হলুদের লুকটা কেমন হয়েছে তোমরা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। এই যে এটা হচ্ছে আমার সেই ছোট্টবেলাকার প্রিয় বান্ধবী। এই যে দেখতে দেখতে ওর গায়ে হলুদ দেওয়াও শুরু হয়ে গেল। তাহলে আমি আর বেশি কথা বলছি না, ওর গায়ে হলুদ কমপ্লিট হওয়ার পর খেতে বসে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে।
আনন্দ করো সবাই তো।
এই যে দেখো, দেখতে দেখতে ওর গায়ে হলুদ কমপ্লিট হয়ে গেছে আর ও নানি মুখে বসে পড়েছে আর আমরাও খেতে বসে পড়েছি। আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হতে না হতেই দেখি ওকে চান করাতে নিয়ে যাচ্ছে, তাই আমরাও ওর সাথে যাই। আর এই যে এটা হচ্ছে বৃষ্টি, আর যার বিয়ে হচ্ছে তার নাম হচ্ছে শিলু। আমি, শিলু আর বৃষ্টি আমরা তিনজন একদম ছোট্টবেলাকার বান্ধবী। আর দেখতে দেখতে আমরা পুকুরে চলে এসেছি ওকে চান করাবার জন্য। আর ওর চান হয়ে যাওয়ার পর ওরা বাড়ি চলে গেল আর আমিও আমাদের বাড়ি চলে এলাম, কারণ একটু রেস্ট নিয়ে আবার রাতের জন্য রেডি হতে হবে। দুপুরের দিকে আমি ফ্রেশ হয়ে নিয়ে একটু ঘুমিয়ে পড়েছিলাম, যার কারণে আর কোনো ফুটেজ নেওয়া হয়নি। তাই একদম সেজে গুজে তোমাদের সঙ্গে ভিডিওটা শেয়ার করলাম। আমার সাজতে অনেকটাই লেট হয়ে গেছিলো, তাই বাবাকে বললাম যে তুমি দিয়ে আসবে চলো, কারণ অনেকটা অন্ধকার হয়ে গেছিলো। আর দেখতে দেখতে আমি বিয়েবাড়ি চলেও এসেছি। আর বিয়েবাড়ি এসেই প্রথমেই এক প্লেট পকোড়া নিয়ে নিয়েছি। আর এই দুটো হচ্ছে আমার বন্ধু, আর এটাও হচ্ছে আমার একটা ছোট্টবেলাকার বান্ধবী। আর দেখতে দেখতে বর চলে এসেছে, আর এটা হচ্ছে ওর বর। তাহলে আর বেশি কথা বলছি না, তোমরা ভিডিওটা দেখো। তারপর দেখতে দেখতে বিয়ে শুরু হয়ে গেছে। তাহলে তোমরা এই ভিডিওটা দেখো, সোজা খেতে বসার পর তোমাদের সঙ্গে আবার আমার দেখা হচ্ছে।
আর দেখতে দেখতে বিয়ে একদম শেষের দিকে। আর এই যে সিঁদুরদান হয়ে গেল, তার মানে বিয়েও হয়ে গেল। দেখো সিঁদুর পরে মুখটা কি সুন্দর লাগছে না? বিয়ে কমপ্লিট হয়ে যাওয়ার পর খেতে চলে এসেছিলাম, আর আমরাই ছিলাম একদম লাস্ট ব্যাচ। অনেক রাত হয়ে গেছিলো, তাই বেশি কিছু খাইনি। একটা ভেজিটেবল চপ, একটু পোলাও, একটু মাটন, চাটনি আর পাঁপড়, আর শেষে আইসক্রিমটা নিয়ে খেতে খেতে বাড়ি চলে গেলাম। তাহলে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। বাই।